তুমি কি জানো, আমরা যে Bangladesh এ বসবাস করি, এই দেশটা আমাদের সবার। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে তৈরি করেছি এই দেশ। স্বাধীনতার জন্য রক্ত ঝরেছে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি আমরা। অথচ আজ আমরা সেই সম্প্রীতি ভুলে গেছি। আজ কেন এই ঘৃণা, এই অত্যাচার? কেন আমাদের নিজের ভাইয়ের ঘর পুড়ছে? শুধু ধর্মের কারণে কেন আমরা অন্যকে শত্রু ভাবছি? আজকে তোমার ঘরের পাশে হিন্দু ভাইয়ের ঘর পুড়ছে, কাল হয়তো তোমার ঘর পুড়বে। আমরা কি এমন দেশ চেয়েছিলাম যেখানে কেউ নিরাপদ নয়? এই যে দেশের কৃষক ফসল ফলাতে পারছে না, শ্রমিক তার ঘামে দেশের উন্নতি করতে পারছে না, সাধারণ মানুষ বাজারে গিয়ে খাবার কিনতে পারছে না, এই অবস্থার জন্য আমরা কি দায়ী নই? আজকে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টিকারী যারা আমাদের বিরুদ্ধে লড়াই করছে, তারাই আসল শত্রু। তুমি জানো, সত্যিকারের উন্নতি তখন আসে যখন আমরা একসাথে কাজ করি, একে অপরের ধর্ম, ভাষা, সংস্কৃতির প্রতি সম্মান দেখাই। আমাদের নেতা নেত্রীরা বড় বড় কথা বলেছে, কিন্তু সত্যি কি দেশটা সঠিক পথে যাচ্ছে? যারা ছাত্র আন্দোলনে নেমেছে তারা কি সঠিক পথ দেখাতে পেরেছে? কেন আমরা এখনও শাকসবজির দাম নিয়ে উদ্বিগ্ন? কারণ আমাদের সমস্যা আসলে গভীরে, কারণ আমাদের মধ্যে ঐক্যের অভাব। তোমার হৃদয়ে কি সততার আগুন জ্বলে উঠবে? তুমি কি দেশের উন্নতির জন্য কাজ করবে? হিন্দু মুসলিম নয়, মানুষকে মানুষ হিসাবে ভালোবাসো, সবাই মিলে কাজ করো, না হলে এই দেশটা আমাদের হাতে থাকবে না। এইবার তোমার সময় এসেছে, নিজেকে বদলাও। তোমার আশপাশের অন্যায় চোখ বুজে সহ্য করো না, এক হয়ে দাঁড়াও, নিজের মধ্যে ভালোবাসা সৃষ্টি করো, তখনই সত্যিকারের স্বাধীনতা আসবে।